নমস্কার বন্ধুরা, আমাদের প্রিয় দিদি, সকলের প্রিয় দিদি উর্মিদির অনুরোধে আমি তোমাদেরকে একটা রান্না শেয়ার করছি। বাংলার বাইরের রান্না হলেও আমরা এখন বাঙালিরা নিজেদের মতন করে এই রান্নাটা করে থাকি। রান্নাটির নাম achari begun। ওরা বলে achari baingan, আমরা বেগুন বলি। তো achari begun হচ্ছে একটু ট্যাঙ্গি টাইপ, অর্থাৎ একটু টক ঝাল মিষ্টি সব ধরনের মশলা সব ধরনের জিনিস নিয়ে জিনিসটা তৈরি হয়। মেন ইনগ্রেডিয়েন্টস হচ্ছে বেগুন। আমি এখানে 8টা মতন বেগুন নিয়েছি, নিয়ে দুভাগ করে কেটেছি এরকম করে, দিয়ে একটুখানি বেসন, একটুখানি গুঁড়ো, আমার কাছে গুড় থাকে, যারা চিনি ব্যবহার করো তো চিনি দেবেন, দিয়ে ভালো করে মাখিয়ে আমি একটু ফ্রাই করে নিয়েছি। কেউ যদি মনে করো পুরো গোটা ছোট বেগুন নিয়ে সেটাও করতে পারো। এইখানে আমি একটা গরম মশলা নিয়েছি, যেখানে গোলমরিচ আছে, দারচিনি আছে, লবঙ্গ আছে, এলাচ আছে। এলাচ কিন্তু দু ধরনের এলাচ ব্যবহার করেছি, ছোট এলাচ এবং বড় এলাচ। এগুলো সবই তোমাদের কতটা কোয়ান্টিটি এবং কতটা তোমরা ঘ্রাণ নিতে পারো বা টেস্ট নিতে পারো সেই অনুযায়ী করবে। এটাতে রান্নাতে একটু টক ঝাল মিষ্টি ঝাঁঝ এই ব্যাপারটা আছে, মানে আচার যেসব জিনিস দিয়ে মশলা দিয়ে তৈরি হয়, প্রচুর ইনগ্রেডিয়েন্টস দিয়ে তৈরি হয়। আমি অতটাও করছি না, আমি আমার মতন কিছু ইনগ্রেডিয়েন্টস চুজ করেছি, সেই দিয়ে তোমাদের বলছি। এখানে আমি গরম মশলা নিয়েছি, এইখানে আমি কিছুটা গুঁড়ো মশলা নিয়েছি এবং সবটা কিন্তু আমি 1 টেবিল স্পুন হলুদ নিয়েছি, 1 টেবিল স্পুন ধনে গুঁড়ো, 1 টেবিল স্পুন জিরে গুঁড়ো, 1 টেবিল স্পুন গোলমরিচ গুঁড়ো আর 1 টেবিল স্পুন হিং নিয়েছি। এই রান্নায় কিন্তু হিং ব্যবহার হয় এবং খেতেও সুস্বাদু হয়। যদি তোমরা কেউ হিং নিতে না পারো সে জায়গায় স্কিপ করতে পারো। এইখানে আমি একটা পেস্ট বানিয়েছি। কি পেস্ট না, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর তার সঙ্গে টমেটো। টমেটো আমি দুটো নিয়েছি, দুটো নিয়ে একটু সফট করে নিয়ে আমি বেটে একটা পেস্ট বানিয়েছি। সামান্য নুন দিয়ে আদা, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়েছি।
এইখানে আমি তেঁতুলের একটা পাল্প তৈরি করেছি, দেখো এটা এইভাবে জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি। কেউ চাইলে একসঙ্গে বেটেও দিতে পারো, আমি আলাদা করে রেখেছি। এইখানে যে জলটা বা জুসটা দেখছো, এটার মধ্যে দুটো জিনিস আছে। একটা হচ্ছে আমি যখন বেগুনটা ম্যারিনেশন করছিলাম বেসন দিয়ে, সেটা রয়েছে, ধুয়ে রেখেছি। প্লাস আমি যখন যেই জলে টমেটোগুলোকে পাল্প হিসেবে বার করছিলাম, মানে সফট করেছি তো, সেইটা কিন্তু কিছুটা জুস এর মধ্যে রয়েছে। আমি রান্নাটা সর্ষের তেলে করছি। এইসব রান্না একটু সর্ষের তেলে হয়, ভালো লাগে খেতে। একটু তেল কিন্তু বেশি লেগে যায়। আমি তেল দিয়ে ভাজা তো হয়ে গেছে, তোমরা দেখেছো বেগুনটা। আমি আর একটুখানি তেল দিলাম। আমি আজকে কিন্তু ইন্ডাকশানে রান্না করছি, তোমরা প্রায়শই আমাকে দেখো গ্যাসে করতে। আজকে আমি একটু ইন্ডাকশানে রান্না করছি। আমি সামান্য একটু নুন দিলাম। এরপর যেটা করব, আমি গরম মশলাটা দিয়ে দিচ্ছি। গরম মশলাটা একটু ভাজা ভাজা হলে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। একটি রান্না বিভিন্ন জায়গায়, বিভিন্ন বাড়িতে বিভিন্ন রকমের হয়ে থাকে। আমি এলাচের খোসাগুলো কিন্তু ফেলিনি, গন্ধটা ভালো লাগবে বলে আমি দিয়েছি। একটু ফাটছে, তারপর আমি হিং গুঁড়ো, ধনে আমি একটু কমিয়ে দিচ্ছি। এখানে যেটা বললাম, হিং আছে, গোলমরিচ আছে, হলুদ আছে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আছে, এবং সবটাই কিন্তু 1 চামচ করে। পরিমাপটা খুব দরকার। একটু মশলাদার হয় আচার তো বুঝতেই পারছো। এমনি কিন্তু আমাদের মা ঠাকুমারা আচার, বেগুনের আচার কিন্তু করতেন। এটা তরকারি, achari begun যেটা আমি করছি এটা কারি টাইপের হচ্ছে। এরপরে আমি এই রসুন, টমেটো এবং লঙ্কা দিয়ে যে পেস্টটা বানিয়েছি সেইটা খুব ভালো করে নাড়াচ্ছি। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আমি রসুনের ফ্লেভারটা ভালোবাসি বলে রসুনটা আমি একটু বেশিই দিয়েছি, তোমরা চাইলে কম করে দিতে পারো। আবার কেউ যদি রসুন, যেহেতু আমাদের বাঙালিদের কাছে রসুন পেঁয়াজ নিরামিষ বলে গণ্য হয় না, তারা স্কিপ করতে পারো।
মশলাগুলো ভাজা ভাজা হয়ে গেলে আমি ওই জলটা যেটাতে তোমার বাটনা বেটেছি, আমি কিন্তু সব পেস্ট করেছি, মিক্সিতে করিনি, শিলনোড়ায় করেছি, তাতে স্বাদ আরও বাড়বে। এই জলটা আমি অল্প অল্প দেবো, একসঙ্গে কিন্তু বেশি দেবো না। দিয়ে খুব ভালো করে নাড়াবো এবং ফ্লেমটাকে কিন্তু আমি কম করে দেব। এটা খুব ভালো একটু ফুটবে। বেগুনগুলো খুবই সফট, তাই খুব বেশিক্ষণ কিন্তু এটা আমি রাখতে পারবো না। এবার যেটা আমি করব, তেঁতুলের এই পাল্পটাও কিন্তু দিয়ে দিচ্ছি। আমি পাওয়ারটা কমিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে দেবো, একটু ফুটবে, তারপর আমি রান্নার পরবর্তী ধাপে যাব। কারণ বেগুন যদি আমি এর মধ্যে দিয়ে দিই তাহলে কিন্তু মানে থসথসে টাইপের হয়ে যাবে, মানে গলে ভুট্টি হয়ে যাবে। তাই আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। আমি প্রায় 10 মিনিটের মতো রেখেছিলাম, ভালো করে ফুটেছে ঝোলটা। এবারে আস্তে আস্তে আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেব। তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে, উর্মিদি তুমিও জানিও তোমার কেমন লেগেছে। আমি খুব সহজভাবে দেখাচ্ছি, খুব বেশি মশলা আমি ব্যবহার করলাম না। এবারে আমি ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিচ্ছি। খুব ড্রাই যদি করি তাহলে রুটি দিয়ে খাওয়া যাবে, আর যদি একটু ঝোল ঝোল থাকে ভাত দিয়ে খাওয়া যাবে। রুটি ভাত সব দিয়েই খাওয়া যায়। আমি লঙ্কার কোনো গুঁড়ো আলাদা করে ব্যবহার করিনি, গুঁড়ো লঙ্কাও দিইনি এবং কাশ্মীরি লঙ্কাও দিইনি। যদি তোমাদের মনে হয় তোমরা দিতে পারো।
সেই জায়গায় আমি গোলমরিচ গুঁড়োটা ব্যবহার করেছি। গোলমরিচ শরীরের পক্ষেও খুব ভালো, গ্যাসও হয় না আর টেস্ট হয়। আমাদের দুজনেই আমরা গোলমরিচটাকে খুব ভালোবাসি, খাইও। সেই জন্য কেউ যদি মনে করো যদি সহ্য হয় শরীরে, তাহলে অবশ্যই শুকনো লঙ্কা বেটে দেবে, কাশ্মীরি লঙ্কাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। কারণ আমি বারবারই বলি, তোমাদেরকে শেয়ার করি, একই রান্না নানানভাবে করা যায়। আমার যা জল আছে এরপরে আমি জল বাড়াচ্ছি না, কিন্তু নিচে যে থিকনেসটা রয়েছে, মানে ওই বেসন গোলা জলটা যে রয়েছে, মশলার যে জলটা রয়েছে, পাতলাটা আমি বার করে দিয়েছি, অল্প একটুখানি আমি ঢেলে দিচ্ছি, এতে টেস্ট হবে এবং থিকার হবে। কেউ চাইলে চালের বাটাও দিয়ে দিতে পারে। মোটামুটি আমার রান্না শেষের দিকে। আমি সবার শেষে যেটা করব, ফ্লেমটাকে একটু কমিয়ে দিচ্ছি, ফুটছে। কাঁচা সর্ষের তেল আমি ওপর দিকে দিয়ে দিচ্ছি, ছড়িয়ে দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। আর একটুখানি লো আঁচে আমি একটু রাখবো, দিয়ে সার্ভ করে দেব। তৈরি হয়ে গেছে আমার achari begun। তৈরি হয়ে গেছে আমার আর একটা রান্না, যেটা আমাকে আমাদের প্রিয় দিদি উর্মিদি দেখাতে বলেছিলেন, achari begun। তোমরা অবশ্যই বলো এরকম রেসিপি তোমাদের কেমন লাগছে।